কি তুমি খুশি তো সব ব্যাপারে আমি তোমার দোষী তো।
ওকে বললাম যখন প্যাঁচা দেখতে, প্যাঁচার মতো দেখতে লাগছে তোকে, তখন ও বললো আমার প্যাঁচা খুব ভালো লাগে।
এক্ষুনি ঢাক বাজাচ্ছিলাম, খুব মজা পেয়েছি আমি ঢাক বাজিয়ে।
অসাধারণ, অসাধারণ।
অফ স্ক্রিন আমি খালি বকা খাই।
মোটেই না। মাঝখানে অবাধ নীরবতা।
খুব এক্সাইটেড, এক্ষুনি ঢাক বাজাচ্ছিলাম, খুব মজা পেয়েছি আমি ঢাক বাজিয়ে।
অসাধারণ, অসাধারণ। বেতালা ডাক বাজিয়েছে একেবারে।
যেমনই হোক আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। যাই হোক, আস্তে আস্তে শিখে যাবি, কোনো ব্যাপার না। তো যেটা হচ্ছে বেসিক্যালি দুর্গাপুজোর সেলিব্রেশন চলছে গুহবাড়িতে এবং সেখানে একাধিক ঘটনা ঘটতে চলেছে। মানে প্রথম কথা হচ্ছে, প্রথম চমক হচ্ছে যে Kotha নিজে হাতে দুর্গা বানিয়েছে, সে নিজে ঢাকও বাজাচ্ছে, আবার থিম পুজোর মতো গুহবাড়িকে মণ্ডপটা সাজাচ্ছে, সবই করছে।
মণ্ডপ সাজাচ্ছে,
কিন্তু সবথেকে বড় চমক যেটা হতে চলেছে এই দুর্গাপুজোয়, সেটা হচ্ছে যে এই দুর্গাপুজোয় দেবীপক্ষের শুরুতেই এভির মা এই বাড়িতে আবার ফিরে আসছে এবং কিভাবে ফিরে আসছে, কি করে ফিরে আসছে, কার সূত্র ধরে ফিরে আসছে এবং ফিরে আসার পর কি কি হচ্ছে, সেইটাও একটা বড় চমক হতে চলেছে।
কিচ্ছু শপিং হয়নি।
আমারও, মানে আমরা <laughs> সত্যি কথা বলতে গেলে
আমরা কথাতেই আছি তো, তাই কোনো কিছুরই সময় পাচ্ছি না।
হ্যাঁ, বেসিক্যালি মানে যেহেতু পুজোর একটা ব্যাংকিংয়ের চাপ থাকে সেটা তো রয়েছেই, কিন্তু তাছাড়াও মানে পুজোর ব্যাংকিংয়ের চাপ না থাকলেও মানে দুর্গাপুজোর শপিংটা ডেফিনেশনটা, হ্যাঁ মানে আগে শপিংটা আমাদের জন্য হতো, এখন মানে আগে গিফট পেতাম আমরা, এখন গিফট দিতে হয়।
অন্যদের জন্য হয়।
তো প্রচুর মানুষ তাকিয়ে বসে আছে কখন গিফটটা কেনার সময়ই পাচ্ছি না। তো যাই হোক, এবার চেষ্টা করতে হবে, এর মধ্যেই সময় বার করতে হবে, কাজ করতে হবে, সব কিছুই করতে হবে।
হুম।
আমার তো পুজোয় কলকাতায় থাকার প্ল্যান, আমি কখনো কলকাতা ছেড়ে পুজোর সময় যাই না। তো এবং পুজোর সময় না কলকাতায় একটা অদ্ভুত একটা এনার্জি, একটা অদ্ভুত একটা ভাইব থাকে দুর্গা পুজোর সময়, খুব একটা পজিটিভ ফিল মনে হয়। তো আমি সেইটাকে সম্পূর্ণভাবে অ্যাবজর্ব করতে চাই, সেই এনার্জিটাকে। এবং তাছাড়াও পুজোর সময় আসলে প্রচুর পরিক্রমার কাজও করতে হয় আমাদেরকে। হ্যাঁ, তো সেই সূত্রে বড় বড় ঠাকুরের প্যান্ডেলগুলো সব দেখা হয়ে যায়, লাইন ফাইনে দাঁড়াতে হয় না কিছু না, বেশ সুন্দর ভিআইপি ট্রিটমেন্টে ঢুকে গিয়ে একদম একদম সামনে থেকে দেখে ছবি ফবি তুলে নিয়ে তারপর বন্ধুদেরকে দেখিয়ে জেলাস করি। এটা আমার প্রত্যেক বছরের কাজ। বাট তাছাড়াও বাড়িতে বন্ধু বান্ধবরা আসবে, আড্ডা হবে। ইনফ্যাক্ট আমাদের প্ল্যানিং আছে যে আমরা এই পুজোর যে কোনো একটা দিন আমার বাড়িতে কথার একটা পুজোর ইউনিয়ন হবে, তো সেখানে আমরা সবাই মিলে একসঙ্গে বসে আড্ডা গল্প করব। তোর কি প্ল্যান সেটা একটু বল, মাথা নাড়লে হবে না, পুরোটা বলতে হবে।
একটু ঘোরাফেরা, খুব একটা না, বাট দুটো দিন একটু ঘুরতে যাব ঠিক করেছি। বাকি সময়টা দেখ, মানে <laughs> আমি খুব একটা বেরোই না, ওই যে ইভেন্টগুলো আছে তখনই বেরোবো, কারণ আমার সিঞ্জিনীর খুব একটা সময় হবে না সবসময় বেরোনোর আমার সাথে, তো ওই আর কি।
তো হ্যাঁ, দুর্গাপুজোর কথা প্ল্যান হচ্ছে বাড়িতে থাকবে, অসাধারণ ভালো প্ল্যান।
আর একদিন গান গাইবো।
আরেকদিন গান গাইতে আসবে আমার বাড়িতে, ফাংশন করতে আসবে। আমি ওর ব্যাপারে তো বলতে পারবো না, কিন্তু আমরা ছোটোবেলায় আমাদের পুজোর সব থেকে বড় অ্যাট্রাকশন ছিল পুজোর ফাংশন। ওইটা আমাদের কাছে বিশাল একটা অ্যাট্রাকশন ছিল যে আজ কোন ব্যান্ড গান গাইতে আসছে, আজকে কোন গায়ক আসছে আমাদের পাড়ায়। এবং তখন গল্ফ গ্রিনে সময় একাধিক ভালো ভালো ব্যান্ড, মানে চন্দ্রবিন্দু থেকে শুরু করে ভূমি থেকে শুরু করে পরশ পাথর থেকে শুরু করে, হ্যাঁ, নচিদা থেকে শুরু করে অনেকেই গান গাইতে এসেছে। এবং তাদের ওই যে গান শুনবো। এবং আরও একটা খুব মানে মেমোরেবল জিনিস ছিল তখন হচ্ছে পুজোর গান, পুজো স্পেশাল গান বেরোতো তখন গায়কদের এক একটা করে। তো সেই বছর কোন গানটা হিট হয়েছে, কোন বাংলা আধুনিক গান হিট হয়েছে, সেটা সারাক্ষণ প্যান্ডেলে বাজছে। হ্যাঁ, এবং বিভিন্ন সিঙ্গার্সরা আসছে, তাদেরকে রিকোয়েস্ট করা যায়, দাদা এই গানটা, দাদা একটু, দাদা এই গানটা একটু গাইবেন আমাদের। তো এইসব করে ওইটা আমি প্রচণ্ড মিস করি ওটা।
আসানসোলেও অনেক ব্যান্ড আসতো, আর আমি মামার সাথে যেতাম, খুব মজা লাগতো, অনেকক্ষণ বসে থাকতাম আপকার গার্ডেনে, ক্যাকটাস, ফসিলস, অনেক ব্যান্ড আসতো, তো সব দেখে আবার বাড়ি চলে আসতাম।
হ্যাঁ, মানে ওই পুজোর ফাংশনটা আমার কাছে খুব মেমোরেবল একটা টাইম। আর সেই পুজোর ফাংশনটা শুধু তাই নয়, মানে ওই সময়টাতে আর কি একটা ওই ধরো যার প্রতি একটা তখন ভালোবাসা জন্মেছে পুজোর মধ্যে, হ্যাঁ, তখন একটা ওখানে ধরো ফসিলসের গান হচ্ছে, ফিরিয়ে ফিরিয়ে দাও তো ফসিলসের গানটা, সরি, কেন করলে এরকম গান হচ্ছে, আর আমি সে মানে বেদনা ভয়ে তাকিয়ে আছি, দরদর করে ঘামছি, জামা ফামার দু তিনটে বোতাম খোলা, নাচছি ফাচ্ছি, হ্যাঁ, তার মধ্যে তাকিয়ে আছি, কেন করলে এরকম হচ্ছে।
বলো, তারপর বলছি।
সো এটা খুব
আমার একটা জিনিস খুব মজা লাগতো, যেটা হচ্ছে কেউ তাকিয়ে থাকলে তো বোঝা যায়, এটা বুঝতে পারছি কেউ একটা তাকিয়ে আছে, খুব পাত্তা দেওয়ার চেষ্টা করছে, এটা এটা এরকম করে, কিন্তু আবার যখন দেখছে না তখন দেখছে, দেখছে না কেন।
মানে ছোটবেলা থেকেই ভাও খাওয়ার স্বভাব, ছোটবেলা থেকেই ভাও খাওয়ার স্বভাব, যে পাত্তা দেবো না, মনে আছে 100% ইচ্ছে আছে, পূর্ণ ইচ্ছে মনে, কিন্তু পাত্তা দেবো না, মানে হয় এরকম, এরকমই হয়।
পুজোর সময় এটা হয় না, কিন্তু অন্যান্য সময় আমি ফুচকা খাই।
ওকে, অন্যান্য সময় আমি ফুচকা খাই না, কিন্তু পুজোর সময় আমি খাই। পুজোর সময় আমি sea food diet, I see food I eat it, simple, খুবই সিম্পল। দেশপ্রিয় পার্কের ওখানে রোল ফোল, রোল চাউমিন খাওয়া, হ্যাঁ, বিবেকানন্দ পার্কে ফুচকা খাওয়া, হ্যাঁ, এরকম বিভিন্ন জিনিস বিভিন্ন জায়গায়। এবং মিড নাইট স্ন্যাকটাই হচ্ছে এগ চিকেন রোল আর একটা থামস আপ, ওটা একটা মিড নাইট স্ন্যাক, ওটা দরকার মাস্ট আর কি। এবং সকালবেলা আমরা বন্ধুরা মিলে সব কচুরি টচুরি খেতে বেরোই, ভোরবেলা সারা ঠাকুর ফাকুর দেখলাম বা কারো বাড়িতে আড্ডা ফাড্ডা মারলাম, তারপর একটু পাড়ার প্যান্ডেলে গেলাম, গিয়ে তারপর বললো চল তাহলে একটু কচুরি জিলিপি আর একটু আলুর তরকারি হয়ে যাক, গিয়ে খেয়ে চা ফা খেয়ে বাড়ি চলে এলাম। বেশ মজা।
অফ স্ক্রিন আমি খালি বকা খাই।
মোটেই না।
হ্যাঁ, প্যাঁচা লাগছে, বাট প্যাঁচাটা শুনতে আমার বেশ ভাল লেগেছে। মানে প্যাঁচাটাই খুব কিউট।
হ্যাঁ সেটাই আসলে, মানে ওকে বললাম যখন প্যাঁচা দেখতে, প্যাঁচার মতো দেখতে লাগছে তোকে, তখন ও বললো আমার প্যাঁচা খুব ভালো লাগে। তাতে আমি আর তারপরে আর কি বলবো আর বুঝে পেলাম না।
কমপ্লিমেন্ট দেওয়াটা সার্থক।
হ্যাঁ মানে রিয়েলিস্টিক কমপ্লিমেন্ট দিয়েছি আসলে।
কথা দিয়েছে কমপ্লিমেন্ট এবিকে?
কথা ওইসব বলে না ও, স্ক্রিপ্টে যা আছে খালি ওইটুকুই বলতে পারে, তার বাইরে আলাদা করে নতুন করে নিজে কিছু বলতে পারে না, খুব ডিফিকাল্ট। এখানেই দেখছো হচ্ছে কথা হচ্ছে না, গুতিয়ে গুতিয়ে কথা বার করতে হচ্ছে, বল একটু কিছু বল।
এত
আমি খুব শান্ত, আমি খুব চুপচাপ।
তার সঙ্গে কথা বলার কি আছে, কমপ্লিমেন্ট তো মানুষকে দেওয়া যেতেই পারে। আচ্ছা যদি তার কমপ্লিমেন্ট দিতে হয় কি কমপ্লিমেন্ট দিবি? তোমার আমার মাঝখানে অবাধ নীরবতা। বুঝতে পেরে গেছেন কেন এই গানটা দেওয়া হয়েছে আমাদের টাইটেল ট্র্যাক, এই জন্যেই।
কথা না হয় চুপচাপ বুঝতে পারলাম, কিন্তু এত করিতকর্মা বউ, তুমি একটু কমপ্লিমেন্ট দাও।
হ্যাঁ করিত করা মানে ঠাকুর বানাচ্ছে, হার্বাল টি বানাচ্ছে, ঢাক বাজাচ্ছে, আবার থিম পুজো করছে। বাবা রে বাবা, মানুষ সব পারে। হ্যাঁ ঠাকুরও বানিয়েছে, মানে কুমোরটুলি থেকে মাস্টার কোর্স করা আছে মনে হচ্ছে ঠাকুর বানানো, এইসবও করছে সব কিছুতে।
সব কিছুতে আমার মাস্টার কোর্স করা।
Jack of all trades master of none basically.
আর কিছু তো বললে কেনাকাটা বা প্ল্যান করেছে?
ভর্তি গিফট, এক ট্রাক গিফট দিয়েছে আমাকে, এক ট্রাক গিফট দিয়েছে কথা আমায়, এবং সেই গিফট কোথায় রাখবো বুঝে পাচ্ছি না, স্টুডিওতেই রেখে গেছি আপাতত, বাড়িতে রাখার জায়গা নেই।
এক ট্রাক। আমিও এক ট্রাক গিফট পেয়েছি।
কি কি দিয়েছি বল, ওইটা বলিস না, তাহলে কিন্তু আবার অন্যরকম ভাববে লোক। না না কিছু না, আপনারা কিচ্ছু শোনেননি, একদমই কিচ্ছু না। এইসব বলেই আমরা কন্ট্রোভার্সি তৈরি করতে থাকি সারাক্ষণ, নিজেরাই নিজেদের কবর খুঁড়ে, শুধু খবর খুঁড়ে ঝাঁপও মেরে দিই ওখানে আমরা।
জায়গাটা এরকম ভাল লাগছে না, এরকম করে।
এটা ওর সঙ্গে থেকে থেকে আমার হয়েছে দীর্ঘদিন, এই লাস্ট 8-9 মাস ওর সঙ্গে কাজ করে করে এটা আমার হয়েছে।
আমার দোষ। এ বাবা যা, তখন একটা গান জিজ্ঞেস করেছিলে, আমি তো ওটা কেন বললাম, আমার তো একটা ভালো গান ছিল।
গান,
কি তুমি খুশি তো সব ব্যাপারে আমি তোমার দোষী তো।
এই গানটাও সবসময় ব্যাকড্রপে চলে কিছু হলে।
সব সময় মানে ওই ওই এরিয়াতেই আমি নেই, তোর জন্য হলো না না আমার দোষ।
যেটা জিজ্ঞেস করবো সাহেবদার,
আমাদের খুব একটা নেগেটিভ কমেন্ট আসে না, মানে আমরা,
দর্শক এত ভালোবাসে আমাদের তো।
হ্যাঁ মানে আমরা সেরকম নেগেটিভ কিছু করিও না। আমি তো করি না বাবা, আমার প্রচণ্ড ভয় লাগে, কিন্তু আমি তো সেরকম নেগেটিভ কিছু করিও না। কিন্তু আমাদের জেনারেলি আমার মনে হয় আমাদের কাপলটার যেটা অনস্ক্রিন কাপলের যেই ইউএসপিটা সেটাই হচ্ছে আর কি একটা খুব অ্যাপ্রোচ টুয়ার্ডস সুইটনেস। আমাদের ইনফ্যাক্ট আমাদের পুরো গল্পটাই তাই, আমাদের শোয়ের গল্পটাও খুব একটা ওরকম নয় যে এই ওকে বিষ খাইয়ে মেরে দিচ্ছে, যে হ্যাঁ এই তিনখানা বিয়ে করে নিল এরকম পরপর আড়াই,
সবসময় একটা হই হুল্লোড়ের মধ্যে নাচ গান কিছু না কিছু হতেই থাকছে।
হ্যাঁ। তো যেহেতু এই ফিল গুড ফ্যাক্টরটা আমরা দর্শকদের সামনে নিয়ে আসি, আমার মনে হয় যে আমাদের প্রতিও তাদের ওই রেসপন্সটাও সেরকমই থাকে, যে একটা ফিল গুড রেসপন্সই আছে। আমরা খুব একটা নেগেটিভ কমেন্টস পাই না, টাচউড। এটা বলার পর প্লিজ দয়া করে কেউ নেগেটিভ কমেন্টস করবেন না।
<laughs> সবাই এভাবেই ভালোবেসো।
আর লাস্টলি গুহ পরিবারে কি চমক থাকছে একটু দেখতে বলে দাও দর্শকদেরকে।
গুহ পরিবারের প্রচুর চমক, দুর্গাপুজো, প্রচুর নাচ গান হইহুল্লোড়, একবারে সেলিব্রেশনের ঝড় আসতে চলেছে, এবং তার সঙ্গে আরও একটা বড় ঝড় আসতে চলেছে এভির জীবনে।
মা আসতে চলেছে এভির।
হ্যাঁ, এভির মা এই বাড়িতে আসতে চলেছে এবং তিনি আসার পর কী হবে, কীভাবে এই বাড়িতে আসছেন, কিভাবে তাকে এই বাড়িতে কে নিয়ে আসছে, সেটা আপনারা অলরেডি গেস করতেই পারছেন আশা করি।
প্রোমো তো দেখেই নিয়েছো তোমরা।
হ্যাঁ, এবং সেখান থেকে তারপরে কি হচ্ছে সেইটা নিয়ে হচ্ছে আর কি আগামী দিনের গল্প। এবং আশা করছি যে যেরকমভাবে এর আগেও তোমরা ভালোবাসা দিয়ে এসেছো, সকলে ভালোবাসা দেবে। এবং আরেকটা রিকোয়েস্ট সকলকে যে প্লিজ সন্ধ্যে 7টায় টিভিতে দেখলে পরে একটু ভালো হয় আর কি, তাহলে একটু টিআরপিতে নাম্বারগুলো রিফ্লেক্ট করে।
হ্যাঁ সত্যিই তাই।
হ্যাঁ, কারণ অনেকেই Hotstar এ দেখছে, অনেকেই,
এবং তারাও কিন্তু খুবই ভালোবাসে, কিন্তু তারাও একটু চেষ্টা করো টিভিতে দেখার সন্ধ্যে 7টার সময়।
হ্যাঁ যদি সন্ধ্যে 7টায় টিভিতে দেখো তাহলে আর কি আমাদের সেটা আর কি নাম্বার একটু রিফ্লেক্ট করে, তাহলে আমরাও একটু চ্যানেলের থেকে অ্যাপ্রিসিয়েশন পাই বলতে পারি। আরে বুঝতেই তো পারছেন আমরা।
এবং প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র Star Jalsa য় দেখুন কথা।